নমস্কার, আজকের রেসিপি চিনি ছাড়া সুস্বাদু আর পুষ্টিকর লাউয়ের পায়েস। মিষ্টির স্বাদে মন ভরলেও স্বাস্থ্যের দিকে নজর না দিলে চলে না। আমি সৌমি, ক্যানাডার থেকে Probase Soumir Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা ছোট সাইজের লাউকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। তারপরে লাউটা গ্রেট করার পরে লাউতে অনেক জল থাকে, সেই জলগুলো খুব সুন্দরভাবে আমি হাতের সাহায্যে চিপে চিপে আর একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এটা মাথায় রাখতে হবে যেন একটুও জল লাউয়ের না থাকে। এবারে একটা ফ্রাইং প্যানে আমি অ্যাড করছি ছোটো চামচের দেড় চামচ মতন ঘি। এই রেসিপিটি ঘিতে বানালেই সব থেকে ভালো লাগবে। তারপরে ঘিটা একটু গরম হয়ে গেলে তখন আমি এর মধ্যে ফ্রাই করে নেব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু বাদাম আর আমন্ড বাদামেরই ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন আরও কিছু ড্রাই ফ্রুটসেরও ব্যবহার করতে পারেন। ঘিতে মোটামুটি একটু ভেজে নেওয়ার পরে আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে হয় ভীষণই সুস্বাদু আর যথেষ্ট স্বাস্থ্যকর। লাউ শরীর ঠান্ডা রাখে, হজমেও সাহায্য করে এবং ওজন কমাতে দারুণ সহায়ক। এবারে আমি যে গ্রেট করে জল নিংড়ে রাখা লাউটা রেখেছিলাম সেইগুলোকে আমি এবারে ফ্রাইং প্যানে দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একদমই যেন বেশি ভাজা ভাজা না করা হয়, একদম লো ফ্লেমে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি খুবই কম বানাচ্ছি, একদমই ছোট্ট একটা লাউ গ্রেট করে আমি এটা বানাচ্ছি। আর একটা ছোট লাউয়ের জন্য আমি এখানে আন্দাজ মতন এক কাপ দুধ ব্যবহার করেছি। আমি একটুখানি পায়েসটা একটু লিকুইড ফর্মেই রেখেছি, বেশি বেশি গাঢ় বা বেশি একদমই হালুয়ার মতন করে ফেলিনি, একটু লিকুইড ফর্মে রেখেছি, ওটা খেতে বেশি ভালো লাগে। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তারপরে আমি ফ্লেভারের জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো ছোটো এলাচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কনস্ট্যান্টলি লো ফ্লেমে নাড়াচাড়া করাটাই কিন্তু এই রেসিপির মেন পার্ট। একটানা নাড়তে নাড়তে দুধটাকে ঘন করে নিতে হবে। তারপরে আমি এখানে চিনির পরিবর্তে ব্যবহার করছি মিছরি। চিনি কিন্তু একদমই, মানে রিফাইন্ড সুগার কিন্তু একদমই আমি ইউজ করিনি, মিছরি দিয়েই কিন্তু মিষ্টতাটা এনেছি।
প্রাকৃতিক উপায়ে তৈরি হওয়া মিছরি শরীরের দ্রুত শক্তি দেয় আর কাশিতেও কিন্তু উপশম আনে এবং চোখের স্বাস্থ্যের জন্য মিছরি কিন্তু খুবই ভালো। তারপরে যখন সমস্ত মিছরি গলে গেছে আর দুধটাও ঘন হয়ে গেছে, ভালো মতন ফুটে গেছে, লাউগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, যেগুলো আগেই আমি ঘিতে অল্প নাড়াচাড়া করে রেখেছিলাম। সেই ড্রাই ফ্রুটস বেশ কিছুটা আমি এর মধ্যে দিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি এই সময় অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি গ্যাসের ওপরেই এটা কিছুক্ষণ ওই যে গরমটা থাকে তার উপরেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ব্যাস, আর তো কোনো কিছুই বাকি নেই, রেসিপি একদমই ডান। দারুণ খেতে হয়। আপনারা চাইলে লাস্টে একটু ঘি আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমি সাধারণত এইভাবেই পায়েসটা রাখতে পছন্দ করি। এরপরে পায়েস হয়ে যাওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন হালকা একটু লিকুইড ফর্মেই আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বেশ এটা একটু ঘনও হয়ে যাবে। আর অবশ্যই আমরা ফ্রিজে রেখে এই পায়েসটাকে এনজয় করি। তো সুতরাং খাওয়ার আগে বেশ এক থেকে দেড় ঘন্টা যদি ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন অপূর্ব টেস্ট এনহ্যান্স হয়ে যাবে আর ভীষণই ঘন হয়ে যায় পায়েসটা, তো খেতে দুর্দান্ত লাগে। আমার কথা মেনে একবার করে দেখবেন, আমার আমি তো বলছি গ্যারেন্টি দিয়ে যে আপনারা বারবার এই রেসিপিটি বানাবেন। তখন আপনার পরিবার আর অতিথিদের মন জয় করে নেবে এই পুষ্টিকর মিষ্টান্ন। কমেন্টে জানান আপনি লাউ দিয়ে আর কি কি রেসিপি বানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর চ্যানেলটিতে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এই অবধি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে খুব আনন্দে থাকবেন আর সঙ্গে রাখবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar.
দেখা হবে আবার নতুন কোনো দারুণ সুন্দর স্বাস্থ্যকর রেসিপির সাথে।